চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিরাপত্তা নিয়ে কোনো ঘাটতি রাখতে চায় না PAKISTAN. তাই এই আসরের নিরাপত্তায় বারো হাজার পুলিশকে দায়িত্ব দিয়েছিল দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তবে দায়িত্ব পালনে অনীহা থাকায় সেখান থেকে একশো জন পুলিশকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। সংবাদ সংস্থা প্রেস ট্রাস্ট অফ INDIA র তথ্য মতে, বরখাস্ত হওয়া পুলিশের সদস্যরা পাঞ্জাবের বিভিন্ন শাখার সঙ্গে যুক্ত ছিলেন। মূলত দীর্ঘ কর্মঘণ্টার চাপে অতিষ্ঠ হয়ে একশো জনেরও বেশি পাকিস্তানি পুলিশ সদস্য তাদের দায়িত্ব পালন করতে অস্বীকৃতি জানায়। পাঞ্জাব পুলিশের আইজি উসমান আনোয়ার বলেন, লাহোরের গাদ্দাফি স্টেডিয়াম ও হোটেলের মধ্যে দলের যাতায়াতের সময় কড়া নিরাপত্তা থাকে। সেই কাজে যারা নিযুক্ত ছিলেন তাদের অনেকে দায়িত্ব পালন করতে চাননি, কয়েকজন আবার কাজেই আসেননি, তাই তাদের বরখাস্ত করা হয়েছে। অন্য দায়িত্বে থাকা কয়েকজনকেও বরখাস্ত করা হয়েছে। পাঞ্জাবের আইজিপি উসমান আনোয়ার বিষয়টি আমলে নিয়ে অভিযুক্ত পুলিশ সদস্যদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশনা দিয়েছে। তিনি বলেন, আন্তর্জাতিক ইভেন্টের নিরাপত্তার ক্ষেত্রে অবহেলার কোনো সুযোগ নেই।